নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকে এই নতুন ভিডিওতে। বন্ধুরা, আমাদের কিন্তু সফলতা যে নির্ভর করে সেটা কিন্তু আমাদের মস্তিষ্কে বা আমাদের ব্রেনে কতটা ধরনের আমরা পুঁথিগত বিদ্যা আবদ্ধ করতে পারি তার উপরে নয়। আমরা নিজেদের যে চিন্তা ভাবনা সেটাকে কীভাবে করে বর্তমান জীবনে এক্সিকিউট করি সেটার উপরেই কিন্তু আমাদের সফলতা নির্ভর করে। ধরে নিন আমরা একটা উদাহরণ ধরে নিতে পারি, এর মধ্যে আপনারা এর মধ্যে কীভাবে রিলেট করবেন সেটা আমি দেখতে চাই। যেরকম ধরে নিন একজন ছেলে, একজন ছোট বাচ্চা, সে নিজেকে কিন্তু যে সাইকেল চালানো শেখার জন্য সে দক্ষতা দেখায়, ধীরে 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 সে সাইকেল চালানোর প্র্যাকটিস করে আর ধীরে ধীরে সে ব্যালেন্সিং জিনিসটা শেখে। আর ব্যালেন্স করা যখন শিখতে পারে সে আরও ভালো করে আরও বেশি করে সেই জায়গাটাতে প্রভাব ফেলে। যখন অল্প একটু ব্যালেন্সিং শিখতে পারে তো সেটা করে সে ধীরে ধীরে একদম শিখে যায়, অনেক দূর পর্যন্ত সাইকেল চালিয়ে নিয়ে চলে যেতে পারে। তো এটা হচ্ছে স্টেপ বাই স্টেপ, হ্যাঁ, যে একটা গ্র্যাজুয়ালি সেই জিনিসটাকে ব্যালেন্সিংটা শিখলো সে। এটা তো কোনো বই বা পুস্তকে আমরা কিন্তু এই জিনিসটার প্রতি বিদ্যা বা কীভাবে করতে হয় ব্যালেন্সিং সেই জিনিসগুলো কিন্তু আমরা পাবো না। এটা পুরোটাই নিজস্ব মস্তিষ্কের ব্যাপার বা নিজের চিন্তার উপরে নির্ভর করে আপনি কীভাবে করে জিনিসটাকে গ্রহণ করছেন আর গ্রহণ করার পরে সেটাকে কীভাবে করে এক্সিকিউট করছেন। তো এইভাবে করে আপনি সাইকেল চালানোটা শিখছেন বা সুইমিংয়েও একই রকম নিজের চিন্তা বা নিজের বিচক্ষণতা আপনি কীভাবে করে কাজে লাগাচ্ছেন সেই জায়গাটাতে কিন্তু আপনার তত তাড়াতাড়ি শিখতে পারছেন বা তত তাড়াতাড়ি জানতে পারছেন। এটা আমরা হয়তো যে আর মানে যারা সাইকেল চালানোর জন্য যদি কারো থেকে সাহায্য নেই তাদের থেকে আরও তাড়াতাড়ি হয়তো শিখতে পারি, কিন্তু নিজের চেষ্টাটা বড় চেষ্টা, সেটা নিজের চেষ্টা আমাদের অবশ্যই করতে হবে। নিজের চেষ্টা না করলে সেটা কিন্তু কোনোদিনই সম্ভব হবে না। তো এই কারণেই হয়তো পুঁথিগত বিদ্যাভাবে আপনি কিন্তু অনেক কিছু অর্জন করেছেন, কিন্তু একজন টিচার যদি স্টুডেন্টদের না বোঝাতে পারে সে কিন্তু তার কিন্তু পড়াশোনার যে পুঁথিগত বিদ্যাটা সেটা কিন্তু তার মধ্যেই আবদ্ধ থেকে গেল। তো বোঝানোর ক্ষেত্রে তার থিঙ্কিংটা কাজ করছে, মানে চিন্তাটা কাজ করছে, আর যেটা সে আবদ্ধ করছে তার ব্রেনের মধ্যে সেটা কিন্তু পুঁথিগত বিদ্যা আবদ্ধ করছে, সেটা সে জ্ঞান নিচ্ছে। হতে পারে উনি তাড়াতাড়ি মনে করে নিচ্ছেন জিনিসটা, কিন্তু সেটা বর্তমানে এক্সিকিউট করতেও হবে, সেটাই কিন্তু আমাদের কাছে বড় গুরুত্ব রাখে আমাদের সফল হওয়ার উপরে। তো আমাদের একের পর এক একের পর এক এরকম করে ট্রাই করা উচিত। আমরা যেই সেক্টরেই যাই না কেন, ধরে নিন কেউ ব্যবসাতে আছে, কেউ জবে আছে, তো বিজনেসের ক্ষেত্রে বেশি ইউজ হয় নিজের কার্যকারিতাটাকে কীভাবে করে আপনি এক্সিকিউট করবেন। প্রথম 2-3 বার তো অবশ্যই ফেল হবেন আপনি, কিন্তু যখন এটা বারবার করে ট্রাই করতে থাকবেন তো আপনি পারদর্শী হয়ে উঠবেন, পারদর্শী হয়ে নিজের কাজটাকে ভালো করে সাফল্য পেয়ে যাবেন। বেশিরভাগ ক্ষেত্রেই সফল হয়ে যায় এটা, মানে বারবার করে চেষ্টা করার পরে। আর যদি কেউ যদি সফলও না হয়, সে অন্য ক্ষেত্রে যে নিজের প্রচেষ্টাটা চালাবে সেই সময় কিন্তু এই কাজগুলি কিন্তু তার ব্রেনে থেকে যায়। তো এই জিনিসগুলি তখন সে মানে নিজের চেষ্টাটা চালানোর সময় সে পারদর্শী হয়ে ওঠে ধীরে ধীরে, কারণ সে আগে এইসব কাজগুলি করে নিয়েছে, তার মধ্যে একটা এক্সপিরিয়েন্সগুলি কাজ করে এই কাজগুলিতে। তো এই জিনিসগুলি যে আপনি যে কার্য বর্তমান জীবনের সাথে নিজেকে যে লড়াই করছেন, সেই জিনিসগুলি কিন্তু কোনো সময় বৃথা যায় না। আপনি যদি সাফল্যতা সেই সময় যদি নাও পেয়ে থাকেন, পরবর্তীতে কিন্তু এই কাজগুলি কিন্তু আপনাকে উপকার করবে। আপনি এর জন্য আমি একটা বলবো যে খুব বড় একজন ব্যক্তি, যিনি ওয়ার্ল্ডে মোটিভেশনের জন্য অনেক বড় কিছু একজন প্রভাবশালী ব্যক্তি, তার ভিডিওটি অবশ্যই দেখবেন। তিনি হচ্ছে স্টিভ জবস। তিনি এই কথাটাই বলেছিলেন যে তিনি এক সময় ক্যালিগ্রাফি শিখেছিলেন, সেটা তার প্রোডাক্ট লঞ্চ করার জন্য বা তাকে জীবনে কত বড় সাহায্য করেছে, সেই জিনিসটা তখন তিনি শিখে নিয়েছেন। কিন্তু তখন শেখার সময় কিন্তু তিনি এটা ভাবেনি যে এর থেকে আমার কী জিনিস উপকারিতা আসছে, কিন্তু তার সেই জিনিসটি কিন্তু খুব শেখার ইচ্ছা ছিল, তার মন থেকে মনে হয়েছে সেই জিনিসটি শেখার জন্য, সেই জিনিসটি তখন তিনি শিখে নিয়েছে, পরবর্তীতে এটা অনেক অনেক কাজে লেগেছে। তো ভবিষ্যৎ এইরকম করেই মানুষের বড় ব্যক্তিরা যারা থাকে তারা কিন্তু নিজেরা কিন্তু এইভাবে করেই নিজেদেরকে বেশি কার্যকর জিনিসগুলির উপরে বেশি ভাবে। তাদের কাছে আপনি দেখেও নিতে পারবেন, পৃথিবীতে যারা অনেক বড় ব্যক্তি তারা কিন্তু খুব শিক্ষিত বা খুব এডুকেটেড এরকম কিন্তু নয়। তারা নিজেকে লাইফে বারবার করে ট্রায়াল নিয়েছে, বারবার করে নিজের কার্যকারিতাগুলোকে এক্সপ্যান্ড করেছে, তো তারপরে কিন্তু নিজেকে কিন্তু একটা সফল জায়গায় নিয়ে চলে যেতে পেরেছে। তো আমি এটাই বলতে চাই। তো আমাদের মনে হচ্ছে যারা অনেকেই আছে যারা সাকসেসের পিছনে চলতে চলতে অনেকেই নিজেদের ক্লান্ত মনে করেন। আপনি মনে করেন যে হ্যাঁ, আমরা একটা আবদ্ধ জায়গায় পড়ে আছি বা আমরা নিজেকে স্থগিত হয়ে গেছি। বিশেষ ক্ষেত্রে যারা জব করেন তাদের কাছে কিন্তু প্রত্যেক দিনই কিন্তু ডেইলি রুটিনটা একই রকমের হয়ে যায়, একই রকমের লোকের সাথে দেখাবার্তা হয়, একই রকমের কাজ আপনাকে প্রত্যেক দিন করতে হয়। তো নিজেকে মনে হয় যে আমি একটা আবদ্ধ হয়ে গেছি বা আমি একটা যেরকম একটা জালের মধ্যে ট্র্যাপড হয়ে গেছি। ট্র্যাপড হয়ে যাওয়াটাকে খুব ফিলিংস হয়। আর আপনি নিজের যে জীবনে আশা আকাঙ্ক্ষা সেই জিনিসগুলির প্রতি কিন্তু আর একটা ইয়ে চলে আসে। তো আপনার মনে হচ্ছে যে আমি এটা করতে পারবো না বা আমার এটা করা উচিত ছিল না, এই সমস্ত জিনিসগুলি নতুন জিনিস করার ক্ষেত্রে আসে একটা। তো আপনি নিজেকে কিন্তু পাল্টাতে পারেন না সেই সময়। তো আপনাকে যে কোনো জিনিস নতুন কিছু প্রজেক্ট বা নতুন কিছু আসার সময় তো আপনাকে মনে হয় যেন আপনি যদি কারো কাছ থেকে অনুপ্রেরণা পেতেন বা কোনো কিছু উৎসাহ পেতেন তাহলে সেই জিনিসগুলি করতে পারতেন। এই জিনিসগুলি সেই সময় মিসিং বলে মনে হয়। তো <clears throat> হ্যাঁ, কোনো সময়ই মনে রাখবেন যে আমাদের জীবন যেরকমই আছে, আমাদের কিন্তু যে জিনিসটাকে আমাদের কাছে খুব খারাপ লাগে সেই জিনিসটা কিন্তু অপোজিট কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগারও যে জিনিস থাকে। যেরকম আপনার মনে হচ্ছে যে আপনার পড়তে ইচ্ছা করছে না, একটা বাচ্চার ক্ষেত্রে ধরে নিই পড়তে ইচ্ছা করছে না, তার একদমই পড়তে ইচ্ছা করছে না, তাকে পড়াশোনা করান, সঙ্গে আপনি অভিভাবক হয়ে তাকে খেলারও সময় দিন, দরকার পড়লে তার সাথে খেলুন, সেই খেলাটা সে যেইভাবে ভালোবাসে, একজন ব্যাডমিন্টন খেলতে ভালোবাসতে পারে, একজন ফুটবল ভালোবাসতে পারে, একজন ক্রিকেট ভালোবাসতে পারে, সেটাও বড় জায়গার দরকার আছে সেরকম না, নিজের ঘরের বেলকনির সামনে বা একটা সামনে যে করিডোর জায়গাগুলোতে থাকে সেইগুলোতে নিয়ে আপনি নিজের বাচ্চাকে যদি আনন্দ দিন, তাতে সে কিন্তু তার মাইন্ডটা কিন্তু অটোমেটিক একটা এনকারেজমেন্ট আসবে, আর সে পরবর্তীতে যখন পড়াশোনা করবে সে কিন্তু আরও ভালো করে পড়াশোনা করতে পারবে আর আনন্দ মনে নিয়ে পড়বে, তো তাড়াতাড়ি জিনিসগুলো তার কিন্তু ক্যাপচার হবে। তো এইরকমই আমাদের নিজেদের, আমরা নিজেরা তো বড়, আমাদেরটা নিজেদের চেষ্টাটা নিজেদেরই করতে হবে। তো এই কারণে আপনি যখন মনে হবে যে আপনি জীবনে আবদ্ধ হয়ে পড়েছেন, হ্যাঁ, 9 to 5, 9 to 5-এর জব করে করে আপনার মানে জীবনটা একটা অন্য একটা মানে বন্ধনের মধ্যে পড়ে আছে, তো সেই সময় নিজেকে মনে করবেন যে আপনি যে লাইফটা যেরকমই পেয়েছেন সেটা কিন্তু ধরে নিন একটা লোহাতে যেরকম জং লেগে যায়, সেই লোহাটা যদি ইউজ না করা হয় তাহলে তাতে জং ধরে যায়, সেরকমই আপনার জীবনটা, আপনাকে জীবনটা যদি আপনি কার্যকারীর মধ্যে না লাগান তাহলে সেটাও কিন্তু এক ধরনের জং পড়ে যাবে। তো সেই কারণে নিজেকে, নিজের মনকে কেন জং লাগাতে যাবেন, সেই জন্য তাকে একটা প্রোডাক্টিভ কাজে লাগান যেখানে আপনি আনন্দ পান, তাতে কিন্তু আপনার কিন্তু সেই উৎসাহটা চলে আসবে, আপনার মধ্যে অটোমেটিক সেই উৎসাহটা চলে আসবে। আপনি যেই জিনিসগুলি ধরেছেন মানে খুব ইন্টারেস্টিং, ধরেন আপনি কোনো জায়গায় গেলেন আর সেখানের মধ্যে একটা ঘরে ধরে নিন আপনার নিজের ঘরে আপনি কী জিনিসটা করলে বা কী আর্ট রাখলে বা কোথায় কিছু রাখলে এই ঘরটা পূর্ণ বলে মনে হবে, বা এই লোকটা মানে বা বাইরের লোক আসলে সেই জিনিসটা দেখলে আপনাকে খুব ভালো লাগবে, আপনার ঘরের সম্বন্ধে খুব ভালো বলতে পারে যে এই ঘরটি খুব ভালো হয়েছে। ছোটো প্রচেষ্টার থেকেও অনেক কিছু হতে পারে। আপনি যেরকম কোনো জায়গায় কোনো জায়গায় যেরকম দেখে নিলেন, একটা কথোপকথনের মধ্যে গেলেন, আপনি কথোপকথনের মধ্যে গিয়ে নিজেকে হতে পারেন যে নিজের কীভাবে করে মানুষের সাথে কথা বলছেন, কথা বলতে বলতে নিজের যে ভ্যালুটা, সেখানে ভ্যালুটা আপনি কোন জায়গাটায় দিচ্ছেন, একটা উপহাস বা ঠাট্টার মধ্যে দিয়ে দিচ্ছেন নাকি একটা প্রোডাক্টিভ বা কোনো একটা ভালো কাজের মধ্যে যেখানে আপনি জ্ঞানটা দিচ্ছেন, তাতে আপনার সেইটা ওনার কাছে খুব ভালো লেগে গেল আর সেই কাজটি করে উনি সফল হয়ে গেলো, তাতে আপনাকে পরবর্তীতে thanks বললো। এরকম করে কাউন্সেলিং করে মানুষকে হেল্প করছেন, এই জিনিসগুলি করছেন নাকি উপহাস ঠাট্টা করে নিজের জীবনটা কাটিয়ে দিচ্ছেন। এই জিনিসগুলি আপনি আপনার জীবনে যদি আবদ্ধ হয়ে থেকেও এই জিনিসগুলি করেন, আপনি নিজেকে অনেক ভালো পাবেন সেই জায়গাতে গিয়ে, যে হ্যাঁ না, আপনি কিছু একটা নিজের জীবনের প্রোডাক্টিভিটি আপনি বের করছেন। তো এতে আপনার কিন্তু মনে খারাপ লাগার বিষয়টা আস্তে আস্তে চলে যাবে। আর আপনি যেই প্রফেশনেই থাকুন না কেন, আপনি সেখান থেকেও কিন্তু বের হওয়ার জন্য নিজেকে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এটাই ভিডিও ছিল। আর মনে রাখবেন যে হ্যাঁ, আমাদের জীবন কিন্তু ভালো মন্দ নিয়েই শুরু। আপনি একা আছেন এই পৃথিবীতে এরকম না, এইরকম পৃথিবীতে অনেক লোক আছে। তো আপনাকে সেই জায়গা থেকে কীভাবে বের হতে হবে সেটা রাস্তা আপনাকে নিজে গিয়ে বের করতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনি অবশ্যই জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে আবার আসব। আমরা এই জীবনের যে বিভিন্ন রকম সমস্যা তার আর নীতি আর যে সফলতার জন্য যে সূত্রগুলি, সেগুলো একদম রুট লেভেল থেকে আমরা আলোচনা করি। তো আপনাদের যেরকম লাগবে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার সাবস্ক্রাইব আপনি করে দেবেন, আমি প্রথমে বললাম না, কারণ আপনাদের ভিডিও দেখে কেমন লাগলো তারপরে আপনারা সাবস্ক্রাইব করুন, এটাই আমি ভেবেছিলাম। তো এই জন্য আমি বললাম আপনাদের কীরকম লাগলো আপনারা অবশ্যই জানিয়ে এই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। আর যদি ভালো লাগে তো বন্ধুদের সাথে আর নিজেদের আত্মীয় স্বজনদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।